হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। সরস্বতী পুজোর দিন থেকেই আমাদের যেই ফলের প্রতি সবার নজর আটকে থাকে, আজকে আমি সেই ফলেরই আচারের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আমি কুলের আচারের কথাই বলছি। kuler achar recipe আমি আগেও শেয়ার করেছি, তবে আজকের রেসিপিটা একটু স্পেশাল হবে। এই কুলের আচারটা খেলে তোমাদের ছোটবেলার কথা অবশ্যই মনে পড়বে, যখন আমরা স্কুলে লেজার পিরিয়ডে বা ছুটির পর গেটের বাইরে যে আচারের কাকু বা চানাচুরওয়ালা বসে থাকতো, তার কাছ থেকে পঁচিশ পয়সা বা পঞ্চাশ পয়সা করে আমরা প্রায় রোজ দিনই খেতাম। আজকে আমি সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, সঙ্গে থেকো। এই কুলগুলোর ইতিহাসটা আমি তোমাদের সাথে অলরেডি একটা রিলে শেয়ার করেছি, কোথা থেকে আমি এই কুলগুলো কুড়িয়ে এনেছি। কুলগুলো কাঁচা পাকা মেশানো ছিল, তাই কয়েকদিন আমি রোদ লাগিয়ে নিয়েছি। তারপর কুলগুলোকে ভালোভাবে ধুয়ে ছেঁকে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দেবো মিষ্টি জিরা এবং কয়েকটা শুকনো লঙ্কা। ভালোভাবে নেড়ে চেড়ে তার মধ্যে অ্যাড করে দেবো সেই ধুয়ে রাখা কুলগুলো। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবো। এবার অ্যাড করে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। মিশিয়ে নেব এবং কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। ঢাকা তুলেই আমি অ্যাড করে দিচ্ছি ব্ল্যাক সল্ট, চাট মশলা এবং ভেজে রাখা জিরে গুঁড়ো। তারপর আমি অ্যাড করে দেব পরিমাণ মতো গুড় এবং চিনি। দিয়ে দেবো এক গ্লাস পরিমাণ জল। এবার জলটাতে সবকটা উপকরণ ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে কুক করব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢেকে দেবো। ঢাকা খুললেই দেখতে পাবো সবকটা উপকরণ ভালোভাবে মিশে গেছে এবং কুলগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। স্পেচুলা দিয়ে কুলগুলোকে আমি একটু ম্যাশ করব। সম্পূর্ণ রেসিপিটা চিনি বা গুড় যে কোনো একটা দিয়ে করা যেতে পারে, তবে আচারের মধ্যে দুটো মিক্স করলেই আমার দারুণ লাগে টেস্টটা। আবারও দিয়ে দেবো স্বাদ মতো ব্ল্যাক সল্ট। সবকটা উপকরণ আবারও মিশিয়ে নেব। সবার শেষে দিয়ে দেবো চাট মশলা আবার, এবং ভালোভাবে কুলগুলোকে ভেঙে নেড়ে চেড়ে কিছুক্ষণ কুক করব, যতক্ষণ না গুড়, চিনি, মশলা একবারে মিশে একটা মোটামুটি ঘন গ্রেভি তৈরি হয়। গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢেকে রেখে দেবো। দেখতেই পাচ্ছ কীরকম টেক্সচারটা হয়েছে, একদম স্কুলের আচারের মতনই হয়েছে, যেটা আমরা খুব পছন্দ করতাম। টেস্টটাও সেরকমই হয়েছে, অসাধারণ। তৈরি হয়ে গেছে আমার ছোটোবেলার সেই kuler achar. সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে একটা কৌটোতে আমি স্টোর করে নেব। মাঝে মধ্যে কৌটোটাকে রোদে নিয়ে রাখা যেতে পারে বা কৌটো থেকে সম্পূর্ণ আচারটা বের করেও রোদ লাগানো যেতে পারে। এইভাবে আচারটাকে মাঝে মধ্যে রোদ লাগিয়ে অনেকটা লং টার্মের জন্যে স্টোর করে রাখা যেতে পারে। আশা করি বন্ধুরা এই kuler achar রেসিপিটা তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। এটা নিশ্চয়ই ট্রাই করবে এবং আমাকে জানাবে। ধন্যবাদ।